হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে মাছ বলা এসেছিলো, মা আমাকে জোর জবরদস্তি করে মাছ বলার কাছে পাঠালো। দেখো আমার প্রিয় মাছ, তার জন্য মা আমাকে জোর করে পাঠিয়ে আমি 200 মাছ নিয়ে এলাম। মাছ বেছে আমার বেশিরভাগ নোংরা বেরোলো, তারপরে যেটুকু হলো সেটুকু আমি দেখো লঙ্কার পেঁয়াজ কাটা চলছে, দেখো মা বানাচ্ছে। দেখো আজকে রেসিপিতে হবে চিংড়ি চচ্চড়ি। দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা প্রায় চলছে আর লঙ্কা কাটা হয়ে গেছে। বেশি ঝাল আমরা খাই না, তার জন্য লঙ্কা বেশি দিইনি। মা এমনই একটা শব্দ যেটা মুখে বলা যায় না বা কিছু ভাষায় প্রকাশ করা যায় না, মায়ের মতন কেউ হতে পারে না। আমার ভিডিও যারা যে ভাইরা দেখবে তাদেরকে উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে কি মাকে কষ্ট দিও না, তুমি মাকে কষ্ট দিলে তুমিও নিজেও কষ্ট পাবে। এবার আসো আমার খামারের কথা বলি। এ দেখো আমার ছোটো বাচ্চাটা, আমার আগের ভিডিও যারা যে ভাইরা আমার রেগুলার ভিডিও যারা দেখে তারা বুঝতে পারবে। আমি বলেছিলাম এই মুরগিটা আমার এক মাসের মধ্যে ছা ছেড়ে দেবে, কিন্তু তার আগেই ছেড়ে দিয়েছে। 2-3 দিন আগে মুরগিটা ছা ছেড়ে ডিম পাচ্ছে। দেখো মুরগির ছাগুলো কত ছোট, দেখো 1 থেকে 1.5 মাস বয়স হবে বাচ্চাগুলো। দেখো এরা ডিম দিচ্ছে, ওর মায়ের ডিম দিচ্ছে। দেখো এই যে বাচ্চাগুলো দেখছো, এই বাচ্চাগুলো মায়ের জন্য অপেক্ষা করছে, আর মা দেখো ডিম দেওয়ার জন্য দেখো বালতিতে বসে আছে। আর এই বাচ্চাগুলো, মা এমনই একটা জিনিস, দেখো বাচ্চা মুরগির বাচ্চা বললে হবে না, পশু পাখি যে কোনো জিনিস মা ছাড়া কিছুই নেই দুনিয়াতে। মায়ের মতো মূল্যবান সম্পদ কিছু নাই এই দুনিয়াতে। দেখো ছাগলগুলো বললে হবে না, ছাগলের ছাগলের যেমন দাঁতটা তার ছাগলকে মারে, তারপরেও ছাগলগুলো তার মায়ের কাছে ছাড়া কিছুই চেনে না, তার মায়ের কাছেই বসে থাকবে, তার মায়ের আশপাশে ঘুরবে এরকম। সকালবেলায় বাবা বললো মাঠে যেতে হবে, মাঠে যেয়ে সার ছিটাতে হবে। দেখো মাঠে চলে এলাম, মাঠে চলে এসে সারের বস্তা খুলে সার ছিটাতে হবে, তার জন্য গামলা টামলা সব নিয়ে চলে এলাম। মাঠে সার টার সব ছিটানো হয়ে গেলো, দেখতে পাচ্ছি মাঠে একবারে সাদা করে ফেলা হয়েছে সার দিয়ে। এবার আমি গমের বিছন ছিটিয়ে দেবো, ছিটিয়ে দেওয়ার পরে জব লাগাবো, জব লাগালে জবে বিছন ছিটিয়ে দেবো। দেখো সব চাষ দেওয়া হয়ে গেছে। বড় ট্রাক্টর দিয়ে আমি চাষ দিতে পারিনি, কারণ চারিদিকে ফসল আছে, তার জন্য আমি বড় ট্রাক্টর ঢুকাতে পারিনি, আমি ছোটো ট্রাক্টর দিয়ে আমি চাষ দিয়েছি। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে জানাবেন।